উমরাপুর পঞ্চায়েত, জেলা মুর্শিদাবাদ। এই যে আপনারা দেখছেন রাস্তাটা খুব অসুবিধা আমাদের এখান থেকে। এই যে রোগী গালা হচ্ছে, হুম খুব অসুবিধা হচ্ছে নিয়ে যেতে। এতগুলো মেম্বার প্রধান থাকতে আপনারা সব দেখতে পাচ্ছেন, পয়সা খেয়ে নিচ্ছে এলাহাবাদ গ্রামের। এই যে রাস্তাটা ক্লিয়ার হচ্ছে না। আপনারা যে যেখান থেকে আপনারা থাকবেন ভাই, লাইক শেয়ার কমেন্ট করবেন যে না আমাদের ওপর
দেখুন ভাইরাল ভিডিও, কিভাবে জ্যান্ত মানুষকে খাটিয়ায় চারজন মানুষ খাড়া করে কাঁধে বয়ে নিয়ে চলেছে চিকিৎসার জন্য, যা ভিডিওতে বলা হচ্ছে। ছবিটি ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার সুতির উমারপুর পঞ্চায়েতের এলাহাবাদ গ্রামে। ভিডিও দেখে এবং ভিডিওকারীর বক্তব্য শুনে মনে করা হচ্ছে এবার উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে নয়, উন্নয়ন একেবারে খাটিয়ায় খাড়া, মানে উন্নয়নের খাটিয়া খাড়া হয়ে গেছে। যদিও এই পঞ্চায়েত প্রধানের বক্তব্য দুই বছর আগে প্রায় চব্বিশ লক্ষ টাকা খরচ করে ওই রাস্তায় দেড় কিলোমিটার রাস্তা মেরামতি করা হয়েছিল, কিন্তু প্রচুর বৃষ্টিপাত ও ইট ভাটার কাজে ট্রাক্টর চলাচল করার কারণে ওই রাস্তা অত্যন্ত গুরুতর শোচনীয় অবস্থায় পৌঁছে গেছে। ইটভাটার মালিক বিষয়টি পুরো ভিত্তিহীন বলে দাবি করেছেন। রাস্তায় ট্রাক্টরের চাকার দাগ স্পষ্ট রয়েছে, সেটা দেখা যাচ্ছে ছবিতে। প্রশ্ন হলো, কে কি বলছেন না বলছেন সেটি দেখিয়ে দিচ্ছে রাস্তার গুরুতর শোচনীয় অবস্থা। এটা ঠিক যে রাস্তা কংক্রিটের ঢালাই করা হয়েছিল, রাস্তার কাঁকড় ও পাথর তার প্রমাণ নিদান দিচ্ছে। তবে এটাও ঠিক যে এই রাস্তার বিষয়ে ভিডিও কর্তা যা বলছেন সেটা পুরোপুরি অস্বীকার করা যায় না। ওই এলাকার উন্নয়ন এখন খাটিয়ায় দাঁড়িয়ে না শুয়ে সেটা সেই এলাকার গণতন্ত্রের অধিকারী নাগরিকরাই বলবেন, দেখবেন ও শুনবেন। দেখতে থাকুন ডি নিউজ কলকাতার পর্দায় সেই ভাইরাল ভিডিও।
কিন্তু আমরা বয়কট করব, সবটাই ভোট বয়কট করবো। এলাহাবাদের একটা ভোট যেতে দেবো না। এই যে আগামী এই ইলেকশন আসতে গেলে একটা আমরা ভোট যেতে দেবো না খো, একবার বয়কট করবো। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কি কারণে হচ্ছে? সবাই তো ভোট দিচ্ছে এলাহাবাদে, দিচ্ছে না? না হলে আমাদের তাড়াতাড়ি এই রাস্তা জেনে চালু হয়, জেনে কাজ জেনে ফাটাফাট হয়। এই যে রোগী গেলা যাচ্ছে, কত অসুবিধা হচ্ছে। আজ আমার তো কাল অন্যজন। এইগুলো বলছি এলাহাবাদ গ্রামবাসীকে যে সবাই জেনে এই যুক্ত মিলামেশ করে জেনে সবাই কাঁধে কাঁধ লাগিয়ে সব জেনে এগুলো করার দায়িত্ব লাও। আমি কয়ে না, সবাই মিলে ছোট বড় ভাই সব ভাইকে বলছি, উমরাপুর অঞ্চল, জেলা মুর্শিদাবাদ, এলাহাবাদ গ্রাম। এই যে রাস্তা দেখেন, এই যে এই যে নদী, নদীর ধারে এই যে জল এসছে, আবার এসছে ডুবে ওহালতাল হয়ে যাবে, জল সব চলে যাবে। কিন্তু রাস্তা এরকমই থাকছে আজ পাঁচ বছর সাত বছর থেকে, রাস্তার কাজই করছে না। এলাহাবাদে কি ভোট দেয় না? মেম্বার প্রধানকে ভোট দেয় না? না কাকে দেয় না? সবকে দিচ্ছে ভোট, কিন্তু ভোটের সময় মা বাপ বাচ্চা সব বলে নিয়ে নিচ্ছে ভোট, কিন্তু এই যে কাজ হচ্ছে না। কেন হবে না? তাহলে আমরা ইলেকশনে, আগামী ইলেকশনে আমরা বয়কট করব।